পাণ্ডবা বা নির্জলা একাদশী এই চরম এবং সংসারে দুর্ভাগ্য আসবেই সনাতন হিন্দু মতে জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীর একাদশী পাণ্ডবা বা নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাস ভগবান বিষ্ণু ও গঙ্গা পূজার জন্য শ্রেষ্ঠ সময় এছাড়াও এই দিনে ভক্তরা ভগবান বিষ্ণু পঞ্চ অবতা ভগবান বামনদেবের পূজা করে জ্যৈষ্ঠ মাসে যে কোনো পুজো করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে জ্যৈষ্ঠ মাসে পাণ্ডবা বা নির্জলা একাদশী পালন করা হয় সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে পালন কর্তা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত জ্যৈষ্ঠ মাসের পাণ্ডবা বা নির্জলা একাদশী তিথিতে ভগবানের উপাসনা এবং উপবাসের মাধ্যমে ভক্ত তার দুঃখ কষ্ট ও তার পাপ থেকে মুক্তি পান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পদ্মপুরাণে বলেছেন অপরা একাদশী দ্রুত পালনে সর্বদা সুখ লাভ হয় পাপক ক্ষয় হয় এবং সৌভাগ্য প্রাপ্তি ঘটে দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন এক এক পাণ্ডবা বা নির্জলা একাদশী পুজো লাভ করা যায় বিভিন্ন ধরনের পুজো ও জ্যোতিষ ও তন্ত্র মতে নানা ক্রিয়াকলাপ করা হয় জ্যোতিষ শাস্ত্র মতে বাস্তুদোষ ও প্রতিকার ও দান করার জন্য পাণ্ডবা বা নির্জলা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ নমস্কার বন্ধুরা আজকে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই আজকে আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা পাণ্ডবা বা নির্জলা একাদশী কোন কোন তিনটি সবজি খাওয়া একেবারে উচিত নয় এই দিন যেসব সবজিগুলি খেলে জীবনে নিয়ে আসতে পারে চরম দারিদ্রতা পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি আপনার কাজে কর্মে বাধা আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপ ভাবে নেবে আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য দারিদ্রতা আপনি পাণ্ডবা বা নির্জলা একাদশীর ভূত পালন করুন অথবা নাই করুন তবে এই দিন অবশ্যই স্বাস্থ্য অনুসারে নিষিদ্ধ খাবার গুলি এড়িয়ে চলুন তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকবে সুরক্ষিত থাকবে বন্ধুরা পঞ্জিকা অনুসারে কথিত আছে যে ব্যক্তি পাণ্ডবা বা নির্জলা একাদশীর ব্রত পালন করে তিনি সৌভাগ্য ও সম্পদ পাবেন এবং সমস্ত অমঙ্গল থেকে সুরক্ষিত থাকবে যে ব্যক্তি প্রতি বছর পাণ্ডবা বা নির্জলা একাদশী তিথি পালন করে তিনি নাম যশ খ্যাতি এবং সমৃদ্ধি অর্জন করেন পাণ্ডবা বা নির্জলা একাদশী দিন ভগবান বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্মী নারায়ণ এবং ভগবান বামন দেবে পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে বলে বিশ্বাস করা হয় এই শুভ দিনে যে কোনো গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করলে তা প্রচুর পূর্ণ অর্জন করা যায় মহিলারা এই ব্রত পালনে বিশেষ সৌভাগ্য লাভ করেন। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণকারী এবং গর্ভ যন্ত্রণা বিনাশ করে এই ব্রতের প্রভাবে ইত্যাদি রাজারা দিব্য ধাম লাভ করেছে বন্ধুরা পাণ্ডবা বা নির্জলা একাদশীর দিনে নিষিদ্ধ খাবার খাওয়ার মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁইশা খাদ্য ভরা পুঁইশা ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার এবং পুঁইশাক খেতে সুস্বাদু হলেও স্বাস্থ্য মতে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে শক্তিকে আকর্ষণ করে তাই বাড়িতে ভুলেও পৈশাক রান্না করবেন না এবং এমনও ভাবে তা আপনারা খাবেন না এছাড়াও এই দিন আমির জাতীয় খাবার যেমন মাছ মাংস পেঁয়াজ রসুন মুসুরের ডাল ইততে তামসিক খাবার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ নগলের পরিবর্তে সৈন্ধব লবণ আর সরিষার তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন বন্ধুরা পাললে এইদি উপবাস রেখে ভগবান বিষ্ণু বা ভগবান বিষ্ণু যেকোন রূপে যেমন নারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণ বা গোপালের পূজা পূজা ভগবানের মূর্তি বা ছবি হলুদ রঙের ফুল দিয়ে সাজিয়ে দিয়ে এক মানে ভগবান বিষ্ণু পূজা তুলসী পাতা ফুল ও চন্দন দিয়ে পুজো অর্চনা করুন এই সময় বিষ্ণু সহ ভগবান বামুন অবতারের পূজা করা হয় পূজার শেষে ধূপ ও পঞ্চ প্রদীপ দিয়ে আরতি করুন ভোগ হিসাবে এই দিয়ে যে কোনো হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন জেগে থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয় এবং পরের দিন পারম পারমিয়া সম্পূর্ণ করে উপবাস ভঙ্গ করতে হয় দাম্পত্য জীবনে সুখের জন্য স্বামী একসঙ্গে পাণ্ডবা বা নির্জলা একাদশীর ব্রত এবং উপবাস পালন করতে হয় তাতে সংসার সুখী হবে পাণ্ডবা বা নির্জলা একাদশীর উপসের সংকল্প মন্ত্র হলো মম ক্ষেম সিদ্ধান্ত ভগবত রীতি কামিন অপরা একাদশী ব্রত জন্য এবং ভগবানের প্রীতি লাভের আশা আমি অপরা একাদশীর ব্রত পালন করবো এই মন্ত্রটি আপনি স্থানের পর পূজার সময় ভগবান বিষ্ণুর সামনে আসে বলবেন এবং মনে মনে উপবাসে শঙ্কর নি অপরা একাদশী তিথিতে শারীরিক কারণে নির্জলা উপবাস বা সম্পূর্ণ উপবাস করতে না পারলে একাদশের বিধি নিয়ম অনুযায়ী আম কলা পেঁপে তরমুজ আম ইত্যাদি ফল দুধ এবং বাদাম আহার করুন এছাড়াও নিরামিষ আলু তরকারি বা আলু মরিচ শ্যামা চা ও সিঙারার আটা বা পানি পানির আটা দিয়ে তৈরি খাবার সেগুলি খাওয়া যেতে পারে এই দিনে দ্বিতীয় নিষিদ্ধি খাবারটি হলো বেগুন পাণ্ডবা বা নির্জলা একাদশী দিয়ে সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না বেগুন ভাজা বেগুন ভর্তা বা বেগুনের পোড়া খাবার বা অন্য কোনো রকমের পোড়া জাতীয় খাবার খাওয়া এই দিন এড়িয়ে চলুন এছাড়াও এই দিনে কোনো প্রকারের নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না যারা সাধারণত চা বিড়ি সিগারেট পান কফি ইত্যাদি নেশা জাতীয় খাবার গ্রহণ করে তারা পাণ্ডবা বা নির্জলা একাদশীর দ্রুত পালনের সময় এগুলি গ্রহণ না করাটাই ভালো অপরা একাদশী তিথিতে উপোস করতে না পারলেও নিয়ম মেনে নারায়ণের পূজা অর্চনা ও সান ও সাধ্য দান করুন এর প্রভাবে ভগবান বিস্মিত প্রসন্ন হন অপরা একাদশীতে অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয় ঠিক তেমনি এই দিন কাউকে অন্ন ভোজন করালে নরকবাসী হতে হয় তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য অপরা একাদশীতে একটি লোহার পাত্রে বা স্টিলের পাত্রে জল তুলসী পাতা চিনি ও কাঁচা দুধ মিশিয়ে সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়া এতে দারিদ্রতা দূর হয় বন্ধুরা একাদশি ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল উপবাস করা নয় নিরন্তর ভগবানের নাম স্মরণ করা ও শ্রবণ কীর্তনের মাধ্যমে ও গীতা পাঠের মাধ্যমে ও ভগবত পাঠের মাধ্যমে একাদশী দিনটি পালন করা উচিত একাদশী পালনের সময় কলহ অশান্তি পরচর্চা পরনিন্দা মিথ্যা কথা বলা কোদ ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ পাণ্ডবা বা নির্জলা একাদশী দিয়ে স্বাস্থ্য অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হচ্ছে শিম পাণ্ডবা বা নির্জলা একাদশের দিন বাড়িতে কখনই সিম রান্না করবেন না পরিবারের কোনো সদস্যই এই দিন সিম খাবেন না

হলেও আপনাদের সামান্য উপকারে আসবে ভগবান শ্রীকৃষ্ণের কি পাল আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন থাকুন এই প্রার্থনা করি আজ তাহলে এখানেই শেষ করলাম জয় ভগবান কৃষ্ণ জয় গুরুদেব